হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা ফিশ ফিশ চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটু মৌরলা মাছের ঝোল বানাবো ঘরে, মানে হালকা পাতলা করে, গরম ভালোই তো পড়ে যাচ্ছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ একটা ফ্রাইং প্যানে তেল বসিয়ে আমি মাছগুলো ভাজা করতে বসিয়ে দিয়েছি। মৌরলা মাছ ভাজতে গেলে সবসময় এরকম একটা ফ্রাইং প্যান নিয়ে তার মধ্যে মাছগুলো একটু ডিস্টেন্স মেনটেন করে দিলে কি হয়, একটা মাছ আরেকটা মাছের গায়ে আটকেও যায় না, আর খুব কম তেলে মাছগুলো ভাজা হয়ে যায়, আর এদের পেটও ফেটে যায় না। এরকমভাবেই মা সবসময় রান্না করে, তো আমিও সেটা মার দেখেই শিখে নিয়েছি। দেখো এক রাউন্ড ভাজা হয়ে গেল, এবার পরবর্তী মাছগুলো আমি ভাজা বসিয়ে দেবো। তেল বেশি ফ্রাইং প্যানে নেই বললেই চলে, কিন্তু ফ্রাইং প্যানটা খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখো কি সুন্দর একটা থেকে একটা একটু দূরে দূরে করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এইবার একটু তেল লাগবে মনে হওয়াতে খুব অল্প একটু তেল আবার দিয়ে দেবো। সব মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে অন্য একটি কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেই মৌরলা মাছের ফোড়নে ভালো লাগে। কালো জিরে দিয়েও জিরেটাও ভালো করে ভাজতে দেবো। তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। এইদিকে মাছের ঝোলটা হচ্ছে, ওইদিকে প্রেসার কুকারে ভাতটা বসিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা আমার ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবারে আলুটা ধুয়ে আমি দিয়ে দেবো। আমি কয়েকটা একটা ছোট আলু কেটে রেখেছি, সরু সরু লম্বা লম্বা করে, ওই আলুটা ধুয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে। আলুটা দিয়েও ভালো করে ভাজবো বেশ কিছুক্ষণ।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার একটু বেগুনও লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, ওটা ধুয়েও ভাজতে বসিয়ে দেবো। আলু, বেগুন, পেঁয়াজ সব ভালো করে ভেজে নেব। এইবারে আমি যা রেগুলারের মশলা হয় হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে সব দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। আঁচটা সিমে রেখে একটু মশলাগুলো ভালো করে ভাজবো, যাতে মশলা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোয়। ওইদিকে আমি রসুনটা নিয়েছি, রসুনটা হামাল দিস্তে দিয়ে একটু হালকা থেতো করে দেবো। এইভাবেই আমি রসুন দিই, তাতে কারণ এখন তো সব কাঁচা রসুন, বেশি রসুনগুলো পেস্ট করলে আমার মনে হয় রসুনের গন্ধ একদমই বেরোচ্ছে না একটু। আর দেখবে কাঁচা রসুনে যা পরিমাণ এমনি নর্মাল রসুনে লাগে, তার থেকে কাঁচা রসুনের পরিমাণটা একটু বেশিই লাগে। রসুনটাও আমি ভালো করে ছ্যাঁচা করে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে বলি সবাইকেই, তোমরা অনেকেই আমার ভিডিওটি দেখছো কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যাচ্ছ বা সাবস্ক্রাইব না করেই দেখছো, তাদেরকে আমি বলবো, রিকোয়েস্ট করব যে দয়া করে একটু আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। এইবারে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার একটু মাছগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব।
মায়ের কাছে গল্প শুনেছি যে এই ধরনের রান্নাগুলো মাটির উনুনে খুব ভালো হতো, কিন্তু এখন তো আমাদের এই মডার্ন কিচেনে তো কোনো মাটির উনুনের ব্যবস্থা নেই, তাই আমরা এভাবেই গ্যাসের মধ্যেই রান্না করে থাকি। এই তো আমি লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো কেমন লাগছে। এটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তোমরা কে কে ভালোবাসো জানিও। এদিকে দুপুরের মেনুতে আর কি কি ছিল একটু দেখিয়ে দিই। এখানে মুড়িঘণ্ট করেছিলাম, মুড়িঘণ্ট রেসিপি আমি পরে শেয়ার করে দেবো। আর এখানে চুনো মাছের ঝোলটা রয়েছে, আর এদিকে রয়েছে উচ্ছে বেগুনের ভাজা, বিট ভাজা, আর এখানে রয়েছে সকালের বাঁধাকপির তরকারি কিছুটা বেঁচে গেছে, ওটা রেখে দিয়েছি। কালকের একটা কুমড়ো ফুলের বড়া আর কিছু উচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা রয়েছে। এটা হচ্ছে আমাদের চাটনির কৌটো, যেখানে অল্প আমের চাটনি রয়েছে, আর বাবার জন্যে একটু মিষ্টি দই রয়েছে। এই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। চলো এখনকার মতো টাটা।